এই যে বোতলের মধ্যে আমি একটু ক্লে ক্রাফট করে তারপর কালার করে নিলাম। এরকম তেলের বোতলগুলো আমি ফেলে দিই না, এগুলো দিয়ে আমি একটা কাজ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, প্রথমে আমি বোতলটাকে একটা ছুরি গরম করে এরকম বোতলটা কেটে নিয়েছি। কাটার পর কি করব সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি একটা পুরনো মোজা, মোজাগুলো কি করি আমি ঘরে রেখে দিই, আর সেটা আমি দোকানটা দেখালাম না, আপনারা বুঝে নেবেন। মোজাটা কিন্তু এই বোতলের মানে মোজাটা এদিকে সোজা ঢুকিয়ে দিবেন বোতলের দিকে। ঢুকানোর পর এই যে দেখুন মুখটা আছে না, এই সাইডটা কিন্তু আমি মেশিনে সেলাই করে নেব। এই যে মুড়িটা সেলাই করে নেব, সেলাই করাটা দেখাচ্ছি না, অবশ্যই আপনারা বুঝে নেবেন। এইরকম সাইডটা সেলাই করে নেবেন আপনারা। তারপর নিচের যে অংশটা সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি কি করব। সেটা কিন্তু আমি এতটুকু কেটে নেব, কেটে নিয়ে ভালো করে সেলাই করে নেব।
আমি এখানে বোতল ক্রাফট করব এবং পেন হোল্ডারের জন্য এই যে জুসের বোতল, তারপর তেলের বোতলটা কেটে এবার মোজা পরিয়ে দিয়েছি এগুলোকে, আর গাম দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন আমি এগুলো দেখুন জয়েন্ট হয়ে গিয়েছে, এই দেখুন কত সুন্দর। তারপর এখানে আমি হোয়াইট সিমেন্ট আর একটু চক পাউডার এবং লিকুইড গামটা নিয়েছি, আর একটু পানি নিয়ে সেই গামটা আমি লিকুইড করে নিব। আর লিকুইড করে নেওয়ার পর এগুলোর উপর আমি একবার প্রলেপটা দিয়ে দিব, দিয়ে একবার শুকিয়ে যাওয়ার পর আবার দিব। এভাবে করেই কিন্তু গাড়ি হয়ে যাবে। এই দেখুন আমার গামটা কতটুকু লিকুইড করছে। আমি এটা ব্রাশ দিয়ে করছি না, আমার হাত দিয়েই করতে শেপ আছে, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। এইটার উপর আমি এভাবে প্রলেপটা লাগিয়ে দিব। একবার একটা প্রলেপ লাগিয়ে দিলে তারপর শুকানোর পর আরেকবার আরেকটা করলেই কিন্তু সুন্দর হয়ে যায়। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়ে গেল, বোঝাই যাচ্ছে না এটা কি দিয়ে করছি।